নমস্কার। কবি মন্দাক্রান্তা সেনের কবিতা, কবিতার নাম ghor। ghor বলতে ছায়ায় ঘেরা বাড়ি, দুয়ার খুলে উঠোনে পা পড়ে। ghor বলতে ফিরবো তাড়াতাড়ি, ghor বলতে তোমায় মনে পড়ে। ghor বলতে মাঠের পরে মাঠ, আলের ধারে রোদ মেলেছে পা, দিঘির কোলে ভাঙা শানের ঘাট, ভাত রেঁধেছি নাইতে যাবে না। ghor বলতে সন্ধে নেমে এলে পিদিম জেলে বসবো পাশাপাশি। নিঝুম পাড়া ৮টা বেজে গেলে দূরের থেকে শুনবো রেলের বাঁশি। ghor বলতে সমস্ত রাত ধরে ঘুমের চেয়েও নিবিড় ভালোবাসা। ghor বলতে তোমার দু চোখ ভরে স্বপ্নগুলো কুড়িয়ে নিয়ে আসা। ghor বলতে এসব খুঁটিনাটি, ghor বলতে আকাশ থেকে ভূমি, একদিকে পথ, বিষম হাঁটাহাঁটি, পথের শেষে ghor বলতে তুমি। ধন্যবাদ।